بسم الله الرحمن الرحيم. فبالتعاون للدعوة والإرشاد وتوعية الجاليات بالدمام. بسم اللہ الرحمن الرحیم الحمد العالمین والصلاة والسلام على سید المرسلین نبینا محمد وعلى آلہ وصحبہ اجمعین أما بعد فعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم ادعبک ممتزر و خفیہ انب المعۃدین محن الرسمپرشن سازی اللہ رب العالمین আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে তার ইবাদতবন্দির আদেশ প্রদান করেছেন দৌদস সালাম নাজিল হকিয়া নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের ওপর যিনি আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়েছেন আল্লাহ সাল্লাহ আলী আল্লাহ বারিক আলী আজকে আমাদের যে সব নতুন ভাইরা আসছেন তাদের জন্য বিশেষ করে একটি এমন আলোচনা রাখব যেটি প্রত্যেক দিন কয়েকবার করে আমাদের প্রয়োজন প্রত্যেক দিনে কয়েকবার করে আমাদের প্রয়োজন সে আমল করার অথচ এই আমলগুলি থেকে আমাদের অধিকাংশ ভাইরা বাংলা ভাষাভাষী ভাইয়েরা গাফিল আর যারা একটু পুরাতন হয়তো যারা নিয়মিত এখানে ক্লাসে আসেন যদিও জানেন তারপরেও জানার পরে অনেকের গাফিলতি থাকতে পারে সুতরাং তাদেরও স্মরণ করিয়ে দেওয়া হবে এই বিষয়গুলি বা এই আমলগুলি তা হচ্ছে জিকির আজকার জিকির আজকার জিকির সম্পর্কে আমাদের দেশে ধারণা তো আছে কিন্তু সুন্নতি ধারণা নেই জিকির বলতে আমাদের ব্রেন চলে যায় ওই বিদাতিদের জিকির দিকে বিদাতিদের জিকিরের দিকে আমাদের ব্রেন চলে যায় আমাদের মনে চলে আসে সব জিকির আজকার যে জিকির মানে সব জিকির যেগুলি পীরেরা শিখেছে ওজিফার কিতাবে আছে প্রচলিত ওজিফার কিতাবে আর সে সেসব জিকির খান কাহে করা হয় অথবা পীরের মুড়ি ধুয়ে করা হয় এসব জিকির আজকার হচ্ছে জিকির আজকার অথচ এগুলি সবগুলি হচ্ছে বিদাতি জিকির আজকার পীরদের দেওয়া জিকির আজকার খান কাহি জিকির আজকার সুফিবাদের জিকির আজকার ওজিফার কিতাব যে প্রচলিত ওজিফার কিতাব সেসব কিতাবের জিকির আজকার এই সবগুলি হচ্ছে বিদাতি জিকির আজকার তাহলে কি জিকির নেই হ্যাঁ জিকির আছে এদের এই সব জিকির আজকার বিদাতি জিকির এর মানে এই রাজে জিকির নেই কোরআনে কিনি আল্লাহ জিকিরের কথা বলেছেন রসুল্লাহ হাদিসে জিকির আজকার কথা বলেছেন এবং জিকির কেমন হইতে হবে তাও শিখিয়েছেন সুতরাং আমাদেরকে জিকির আজকার করতে অভ্যস্ত হতে হবে এবং জিকির আজকারের প্রচার করতে হবে করতে হবে মানুষকে পৌঁছাতে হবে জিকির আজকারের ক্ষেত্রে আসল হচ্ছে মনে মনে জিকির করা চিৎকার করে চিল্লে নয় আওয়াজ করে নাই এটি হচ্ছে আসল জিকির আজকারের হুকুম তবে যেখানে ব্যতিক্রম হুকুম দিয়েছেন যদি উচ্চ স্বরে কোন জি তাহলে উচ্চ স্বরে আর না হলে আসল হচ্ছে জিকির আজকারের আস্তে আস্তে মনে মনে জবান নড়িয়ে জিকে আজকার করা উচ্চ স্বরে চিল্লে নয় যেমন পাক এরশাদ করেছেন সুরে আরাফেম তদার রং ওয়া খুফিয়া তোমরা তোমাদের রবকে ডাকো তদার রো বিনয়ী হয়ে এবং আস্তে আস্তে লুকায়িত তাহলে বোঝা ইল্লাল্লাহ যদিও এজি রাজকার যদি মানে আনুষ্ঠানিক ভাবে না হয় একা একা করেন সম্মিলিত নয় সুন্নতি রাজকার কিন্তু তারপরেও চিল্লে নাই নয় সুভান আল্লাহ সুভেন আল্লাহ সুভান আল্লাহ আস্তাহ ফেরুল্লাহ এগুলি সব জি কি রাজনতি জিকি রাজকার সম্মিলিত নয় অনুষ্ঠানে নাই মহফিলে একসাথে এক আওয়াজে শুরু করে নয় কারণ এগুলি হলে বিদাত হয়ে যাবে আবার বিদাতের রূপ ধারণ করবে যা আমাদের দেশে হচ্ছে আজ মহফিল জি কি রাজকার সম্মিলিত দূরত পড়া সম্মিলিত এই জন্য বিদাত না হলে শরীয়তে দূরত পড়ার বড় ফজিল তো রয়েছে জিকির আজকার বড় ফজিলত রয়েছে কিন্তু এইভাবে একসাথে নয় তো জিকির আজকার আস্তে আস্তে করার কথা আল্লাহ আস্তে আস্তে মনে মনে তাহলে কেমন করে পড়বেন এক একটা হয়তো প্রকাশ হচ্ছে যে আলহামদুলিল্লাহ পড়ছে না সুফান আল্লাহ পাশের লোক বুঝতে পারছে কিন্তু না যে গোটা রুমের গোটা মসজিদের লোক শুনতে পাবে অথবা গোটা বাড়ির লোক শুধু বাড়ির লোক না আমি এক গ্রামে কোনো এক কালে প্রায় উনিশশো তেরাশি চুরাশি ঘটনা বলছি এক রাত কাটিয়েছিলাম তো গ্রাম তো গ্রামে এক মহিলা বুড়ি জিকির করতো খুব মশুর ছিল ওই গ্রামে তো রাতের সবাই শুয়ে যাওয়ার পরে একটা দুটোর পরে যে জিকির তার শুরু হইলো সাত আট বাড়ি দশ বাড়ি দূর থেকে শোনা যাচ্ছে লা লা

এবং কখনো কখনো বোঝা যেত এক একটা শব্দ প্রকাশ পেয়ে যেত যার দ্বারা বোঝা যেত সুহান্লাহ তাহলে সুহান শুনতে পেলেন একটু হয়তো পাশের লোক বুঝতে পারেন সুহান আল্লাহ পড়া হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই আস্তে জিকির যা অন্যের জন্য কোনো রকমের বিরক্তির কারণ না হয় আর এতে যদি আর মাইকে হয় মাইকে কোরআন তেলত কোরআন খানি ছবি না পড়া আছে না দেশে কোরআন কোরআন জিকির কাউকে ঘুমিয়ে দিতে না গ্রামের পড়বি পড়বি না হলে শুনবি তো এটি হচ্ছে জিকিরের শরিয়তি বিধান আমভাবে তবে খাস ক্ষেত্র আছে যেখানে উচ্চ স্বরের নবী সালাম জিকির করেছেন যেখানে করেছেন সেখানে আপনি উচ্চ স্বরে জিকির আজগার করতে পারেন সেটা হচ্ছে হ্যাঁ তালবি আর জিকির আজকার লাল্লা ঠিক আছে ওটা গেল নামাজের নামাজের সালাম ফেরার পর এর জিকি রাজকারগুলি নবিয়ে করিম সাল্লাল্লাহ সাল্লাম শাহ বাই উচ্চ স্বরে পড়তেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দিনে কয়েকবার করে পাঁচবার ফরজ নামাজ এই পাঁচবার পাঁচ ওক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরে জিকি রাজকারগুলি যতগুলি হাদিস আছে মন গড়া নাই খুশি নাই কারো দেওয়া নাই

তোরাফ উৎসাউদ আওয়াজকে উঁচা করা মানে উচ্চ স্বরে করা কি বে জিক রে উচ্চ স্বরে করা জিকির উঁচা আওয়াজে করা কানা আলাহাদে রসূরুল্লা শ্বাসাল্লাম রসূরুল্লা সাল্লাম এর জামানাই ছিল এই সৈন্নত হচ্ছে নবী একাদিম সাইসাল্লামের স্বর্ণযুগের সন্নত যেই যুগ হচ্ছে আমাদের জন্য আদর্শ যুগ

হু হু হাক হু আল্লাহ আল্লাহ বিভিন্ন রকম জিকির চলতে থাকে এক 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 জিকির এবং এক এক স্তরের লোকের এক এক রকমের জিকির স্তরও আছে ওদের এই সব বিদাত উচ্চ স্বরেও নেই আর এই রকম অসম্পন্ন বা সম্মিলিত বা এই ধরনের জিকির গুলি নেই তো ফরজ নামাজের পরের জিকির উচ্চ স্বরে জিকির করা রসুল্লাহ জমানাই ছিল বাদাল মাকতুবা বা ফরোজ নামাজের পরে তাহলে একে বলা হয় খাস যারা ফেকার কিতাব পড়েছেন যারা উসুল ফেকার কিতাব পড়েছেন তারা শরীয়তের বিধান জানেন বেশ কিছু আম হুকুম রয়েছে আর কিছু খাস হুকুম রয়েছে হ্যাঁ আম হুকুম খাস হুকুম রয়েছে আম হুকুম হচ্ছে আপনারা ভাই বসেন এখন খাওয়া দাওয়া দেওয়া আপনারা বসেন ওখানে দশ জন লোক যারা খাবার বন্টন করে তারা যদি বলে যে এই হুকুমটা আমাদের জন্য আমরাও বসি তাহলে খেতে পাবেন খেতে পাবেন বরং তাদের জন্য ওঠা জরুরি আপনাদেরকে খাওয়ানোর জন্য ঠিক না তাহলে বসেন বসেন বলছে আর ওই আবার উঠে যাচ্ছে ওই তারা কি বুঝে না ভাষা বুঝে কিন্তু সমন্বয় করে দুটোর মধ্যে এই সমন্বয় লাগবে কোরআন এবং হাদিসের মধ্যে যখন এই রকম দলিল প্রমাণ দেখবেন যে উচ্চ স্বরে জিগির কথা এই হাদিস আসলো আল্লাহ বলছেন খুফিয়া তাহলে সমন্বয় করতে হবে খুফিয়া হচ্ছে আম হুকুম সাধারণ যে কোন অবস্থায় আসতে জিকির আজকার রাস্তাতে হোক ঘাটে হোক চলাফেরার ক্ষেত্রে হোক যে কোনো জায়গায় হোক ব্যবসায়ী ক্ষেত্রে হোক আর ফরজ নামাজের পরে উচ্চ সারে জিকির মানে ওই লোকগুলি বুঝবে যে আমাদের জন্য হুকুম হচ্ছে যে আমরা খাবার নিয়ে আসি লোকজনকে বসতে বলা হয় যে খাবার খেয়ে যান বসেন এখন তৈরি হন বসেন চারজন চারজন করে বসে যান তার মানে আমাদের হুকুম হয়ে গেছে এর দ্বারা যে আমরা খাবার নিয়ে আসি আমাদের বসলে চলবে না আমার খাস তো জিকির আজকার এর মধ্যে বেশ কিছু জিকির সন্নতি হয়েছে সুন্নতি সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিকির আজগার সেগুলি হচ্ছে একটি এক নম্বর হচ্ছে নামাজের পরে আজকার পাঁচ অক্ত ফরোজ নামাজের পরে ফরজ নামাজের পরে জিকির আজকার এগুলো জিকির আজকার এবং এই ক্ষেত্রে হচ্ছে জিকির আজকারের ক্ষেত্র মোনাজাতের ক্ষেত্র নয় মোনাজাত শুরু করলেন না আর মোনাজাত হবে না এই মসজিদে সেই জন্য সালাম বেরোর পরে দাঁড়িয়ে একবার সন্ন্যত শুরু করলেন ওইটাও না খেলাফ কাজ সন্নত হচ্ছে এখানে বসে বেশ কিছু জিকির আজকার করা যা আপনাদেরকে জিজ্ঞাসা করব পুরাতনদের জিজ্ঞাসা করব যদি আপনারা অনুমতি দেন তো নাম ধরে জিজ্ঞাসা করেন ভাই অমুক বলেন যদি মান সম্মানের সম্মানের ব্যবসা পারলে পারলেন নাহলে একটু মানহানি কিছু হইল আর যদি মনে না না আমাদের হয়তো সম্মানের ব্যবসা আবার আছে আমভাবে জিজ্ঞাসা করেন যে জবাব দেবে হাত উঠাবে কোনটা ভালো হবে নাম ধরে ধরে হ্যাঁ নাম ধরার দরকার আছে অনেক ভাই বলছে তো যাই হোক মান সম্মান রেখেই দিব না আপনাদের থাক আপনার মাঝে আর আল্লাহর মাঝে থাকছে আসলে সুন্দর করে মুখস্থ রাখেন আর জি কিরাজ করেন না করেন না পুরাতন ভাইদের আর নতুন ভাইদের জিজ্ঞাসা করেন নতুন ভাইদেরকে শেখাবো আজকে আর পুরাতন ভাই যারা গাফিল আছে তাদের গাফিলতি যাতে দূর হয় যারা পড়েন না গাফিলতি করে অথচ জানেন যে এই জিকির আজকারগুলি গুলি গুরুত্বপূর্ণ সন্নত পড়েন না গাফিলতি দূর হবে আর যেসব ভাইরা পড়েন কিন্তু হয়তো ভুল টুল আর সেগুলি সংশোধন হবে ফরজ নামাজের পরে জিকির আজকার হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকির আজকারের ক্ষেত্র দুই নম্বর হচ্ছে আজকার ও নম ঘুমাবার পূর্বে শোয়ার পূর্বে জিকির আজকার বেশ কিছু জিকির আজকার রয়েছে এগুলি হচ্ছে সন্নতি জিকির আজকার ওই জিকির দোয়া সুরা কিছু অংশ এগুলি পড়ে শোয়া এগুলি হচ্ছে জিকির আজকার আজকার ও নম বলে হাদিসের কিতাবে ফেখের কিতাবে প্রসিদ্ধ আর আর এক জিকির আজকার রয়েছে আজকার সাবাহে ওয়াল মাসা সকাল সন্ধ্যার জিকির সকালবেলা যখন উঠলেন ফজর নামাজ পড়ার পরে ভালো ফজর নামাজ পড়ি তারপরে আর সন্ধ্যাবেলা জিকির সন্ধ্যাবেলা কখন পড়তে হবে এই সম্পর্কে একটু আছে তবে সব সবটাই চলবে কিছু বলছেন সন্ধ্যা মানে আসর পর থেকে সন্ধ্যা কারণ আরবি ভাষায় আসি বলা হয় বৈকেল কি মাগরেব জরুরি নয় তাহলে আসর পর থেকে মাগরেবের মধ্যেই পড়ে নিতে পারেন এই জিকির কি যেটা অনেকেই জানে না কিন্তু এই মশলা জানেন অনেক ওলামাদের নিকটে যে সন্ধ্যাবেলা মাসা হয়ে গেছে আর কিছু আলমারা বলছেন যে না মাগরে পরে মাগরে পরে তো রাত হয়ে যায় হ্যাঁ তো যাই হোক মাগরেবের পরে কেউ যদি পড়ে তবুও চলবে আর কেউ যদি মনে করে আসর থেকে মাগরেবের মাঝখানে আসরের সাথে সাথে হোক অথবা মাগরেবের আগে আগেই হোক যে কোনো সময় পড়ে নিল এর জন্য যে মসজিদে বসতে হবে বা কোনো জায়গায় বসে জিকে রাজগার করতে জরুরি নয় সন্ধ্যাবেলার জিকে রাজগার কাজকর্ম করতে করতে গাড়ি চালাতে চালাতে চলতে চলতে হাঁটতে হাঁটতেই আপনি পড়ে ফেললেন সন্ধ্যাবেলা জিকির হয়ে গেল আপনার কয়টি ক্ষেত্র বললাম হ্যাঁ কি কি চারটি কি সকাল সন্ধ্যা একটি কাছাকাছি একই রকম জিকির আছে যদি কিছু জিকির সকাল সন্ধ্যার জিকির আজকাল হ্যাঁ হ্যাঁ শোয়ার পূর্বের জিকির আজকার আর নামাজ ফরজ নামাজের পরের জিকির আজকার এছাড়া যে জিকির আজকার গুলি রয়েছে বিভিন্ন ক্ষেত্রে রয়েছে বিভিন্ন ক্ষেত্র রয়েছে গাড়িতে চাপছেন তখন তখনকার জিকিরাজ বাড়িতে ঢুকছেন বাইতুল খালায় প্রবেশ করছেন বাথরুম থেকে বেরোচ্ছেন হ্যাঁ এইভাবে সফর শুরু করছেন উঁচু জায়গায় উঠছেন নিচু জায়গায় নামছেন এইভাবে যদি দেখেন বাজারে ঢুকছেন মসজিদে প্রবেশ করছেন মসজিদ থেকে বেরোচ্ছেন দেখবেন যে জীবনের এমন কোন ক্ষেত্র শূন্য নেই জিকিরাজ থেকে খালি নেই সব জায়গায় ফিল আপ হয়ে আছে ফুল হয়ে আছে সব জায়গায় জিকির এর নাম হচ্ছে শরীয়তি জিকির আজগার বিদাতি জিকির রাজকার নাই সুফিদের জিকির আজগার নয় খানকাহি জিকির আজগার নাই পীরের তরিকতি জিকির আজগার নাই ইসলাম ওই সব জিকির আজগার নাই আর এই জিকির আজগার যদি করেন তো রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের খাঁটি অনুসারী হতে পারবেন ইনশা তাআলা কারণ বিনা দলিলে কোনো কথা আমরা বলি না যা কিছু বলছি চেষ্টা করছি যে কুরআন এবং হাদিস থেকে এইগুলি হোক কুরআন এবং হাদিসের বাইরে জেনে শুনে হবেই না ইনশাআল্লাহ তাআলা না জেনে হইতে পারে এই জন্য যে আমরা মানুষ আমরা মানুষ মানুষের মত ভুল হইতে পারে তো এই জিকির আজকারগুলির একটি ক্ষেত্র আজকে শুরু করি তা হচ্ছে ফরজ নামাজের পরে জিকির আজকার সালাম ফিরলেন এই জিকির আজকার শুরু করার আগে বলি যে এই ক্ষেত্রে দেখা যায় ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান তুরস্ক দেশে যেসব দেশে বেশি আছে দেশের লোককে দেখা যায় বিভিন্ন রকম ভুল করতে বিভিন্ন রকম ভুল করতে দেখা যায় কি করে এক শ্রেণীর লোক যেমন সালাম ফিরা হল তেমনি আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি কেনা ওয়া কিনা আযাবান নার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন শুরু করে দিল সালাম ফেরার পরে ইমাম শুরু করলেন আপনারা মুক্তাদিরা সব আমিন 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 আল্লাহুম্মা আমিন এই চলছে সম্মিলিত দোয়া বিদআত শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি। এক লাখ চব্বিশ হাজার সাহাবাই কেরামরা কখনো করেননি তাবেইনরা কখনো করেননি এমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী পর্যন্ত কখনো করেননি শুনে রাখেন অথচ যেই দেশগুলোর নাম সবগুলি হানাফি দাবি করে এই আমলগুলি করে মোনাজাত করে আর দাবি করে যে আমরা হানাফি এমা আবু হানিফা করেননি আশ্চর্য হয়ে যাবেন যে কেমন হানাফি মজাবে নয় জালিয়েতি আশ্চর্য জালিয়েতি ভাই ইমাম সাহেব করলেন আপনি কোথেকে আনলেন আবার হানাফি কি করে থাকলেন আপনি আমিন জোরে বললে আপনার মজাব চলে যাবে হ্যাঁ রফায়দান করলে আপনার মজাফ চলে যাবে সেই জন্য আপনি করছেন না সেই হাদিস পাওয়া সত্ত্বেও বুকের উপর হাত বললে আপনার মজাব চলে যাবে সেই জন্য আপনি একবার জবর দুয়েই আছেন এরকম করে উঠছে না একটু হাত অথচ হাদিস শুনছেন আর এমা বাবা মায়ের মতো লাল জিন্দগিতে এই মোনাজাত করলেন না তার ছাত্ররা করলেন আবি ইউসুফ মোহাম্মদ রহমতুল্লাহ আলহিম আজমেন তারা করলেন এম শাফি করলেন এম মালিক করলেন আহমদ হাম্বাল করলেন না পেলেন কোথায় আর করছেন তারপর হানফি থাকলেন কোথায় বিচার করেন হানফি কি করে থাকলেন আপনি নাই বুঝান আমাকে বুঝিয়ে দেন যদি বুঝিয়ে দিতে পারেন যে তারপর হানাফি থাকলাম তো আমিও বুঝে নেব আপনার কথা বুঝাইতে পারলো কোরআনে বহাদিস কোথা থেকে হানাফি থাকলেন অথচ মা ভানি প্রমতলে করলেন আর প্রমাণ দেন না হলে যে এমাম আবুহানি এবং অতুল্লাহ মোনাজাত করেছেন তাহলে এই যে মোনাজাত এই বিদাত এই জন্য আলহামদুলিল্লাহ ধীরে ধীরে উঠে যাচ্ছে গোড়ারা ছাড়ছে না বাকি যারা একটু বুঝার চেষ্টা করছে তারা ছেড়ে দিচ্ছে বাংলাদেশের সম্ভবত একটি কমি মাদ্রাসা বড় কমি মাদ্রাসা হাট উঠে গেছে তাই না উঠে গেছে অথচ তারা দেবন্দী হানাফি কিন্তু যখন তাহকিক করে দেখলো যে এতদিন তো ভুলের ওপর ছিলাম তারা ছেড়ে দিচ্ছে দশ বিশ বছর আগে থেকে ছেড়ে দিচ্ছে এইরকম অন্য অন্য গোড়াদেরকে আল্লাহ যেন হেদায়েত করেন তাদের কোরআন হাদিস বোঝার তৌফিক দান করে দলিল মোতাবেক চলার তৌফিক দান করে আমি বলছি না যে একটা নতুন কথা আসলে আর করে নিয়ে নেন আলমদেরকে বলছি না বরং বলছি যে দলিল দেখেন তাহলে যে আমরা কি ভুলে আছি নাকি তাহলে একটু তদন্ত করা দরকার একটু তাকিক করা দরকার দেখা দরকার কোরআন হাদিসের দলিল আমাদের সাথে আছে না ওদের সাথে আছে দেখুন তাহলে এই সম্মিলিত মোনাজাত সে নামাজের পরেই হোক আর ওয়াজ মহফিলের শেষে হোক আর মিলাদ মহফিলের শেষেই হোক মিলাদ মহফিলই তো বিদাত তোমার শেষের মোনাজাত তো তার সাথে আরো বিদাত অতিরিক্ত এই সম্মিলিত মোনাজাত তাহলে বিদাত নামাজের পরে আমাদের আলোচনা যেহেতু নামাজের পরে জিকির আজকাল এক ভুল এক ধরনের ভুল সংশোধন করতে হবে দুই নম্বর ভুল যদি দেখে যে এখানে মোনাজাত হয় না তাহলে কি করবে যারা সন্নতের পাবান সালাম ফেরার সাথেই লাফিয়ে একবারে আর্মিদের মতো আর্মি যেমন লাফে লাফায় জাম দেয় ওই রকম লাফিয়ে উঠে এক সন্ন্যত শুরু করে দিলাম কয়েক বছর আগে মক্কায় ছিলাম মেস ফালাতে তো একটা মসজিদের সমস্ত ওই তুর্কিরা মানে তুর্কিদের বিল্ডিং পাশে তো তুর্কিরা সব নামাজ পড়ে আমরা দু চার পাঁচজন শুধু আমরা বিভিন্ন দেশে আমরা যারা ওখানে দাওয়াতি কাজে হজের মৌসামে গিয়েছি এখান থেকে বিভিন্ন সৌদি আরবের শহর থেকে তো মসজিদে নামাজ পড়ে তো ওদের তামাশাটা দেখতাম যেমনই সালাম ফিরহাস সালাম আলাইকুম রহমতল্লাসাল্লাম আলাইকুমহ্লাভ লাফ দিয়ে উঠে সুন্নত শুরু কান জানজি আমাম তার মোনাজাত দোয়া করবে না সুতরাং বসে থেকে লাভ নেই ওই সুন্নত করে লাভ নেই সুন্নত করলে তো আবার সুন্নতি হয়ে যাব না বিদায় হইতে হবে তাই না লাভ দিয়ে উঠে সুন ওই সুন্নত নামাজ শুরু করে দিলে কোথায় আছে এটা সালাম ফেরার সাথে সাথে আপনি সুন্নত রাত শুরু করে দিবেন জিকি রাজ গান না করে তাহলে এটাও ভুল দুই নম্বর ভুল তিন নম্বর ভুল গাফলদের ভুল গাফলিন এরা হ্যাঁ কানা তারা যারা বসে থাকে আর তাকায় এদিক ওদিক লজ্জাতে বীর হতে পারে না মসজিদ থেকে আর জিকির আজকারও করেন না কোন জিকির আজকারও পড়ে না বসে আছে বসে আছে বসে আছে এদিক শদিক খালি হইলো কিনা দেখে খালি হইলো কি হইলো না খালি হইলে রাস্তা নিবে আর লজ্জাতে কার উপর দিয়ে যাবে ভাই ড্র একটু ভদ্র মানুষ ভদ্র গাফিলেরা ভদ্র গাফিল জিকির আজগা গাফিল আর ভদ্র মানুষের জন্য বসে থাকে মসজিদ ভুল হলো না তিন নম্বরের ভুল চার নম্বরের ভুল দ্রুত বেগে কাঁধের ওপর দিয়ে লাভ দিয়ে একবার মসজিদের বাইরে তো সালাম ফিরা হয়ে গেছে হ্যাঁ মশাই কামড় দিচ্ছে মসজিদ মসজিদ থেকে বেরোইতে হবে তাড়াতাড়ি এটাও ভুল সুন্নতের খেলাফ কয়টা ভুল হইলো সম্মিলিত মোনাজাত করা তারপরে সাথে সাথে সন্ন্যাস শুরু করে দেওয়া গাফিল হয়ে জি কিন্তু করো বসে থাকা চুপচাপ হচ্ছে দৌড় দিয়ে বেরিয়ে যাওয়া চারটেই ভুল পাঁচ নম্বর হচ্ছে ওয়াসাত মধ্যপন্থা মোনাজাতের বিদাত করলেন না আর এদের মতো জি আজগার থেকে গাফিলও না বরং সুন্নতি জি কি করলেন ইসলামের যে কোনো বিধান হচ্ছে মধ্যপন্থা ওয়াসাত ওকে জালেখা জা আল্লা নাকুম অম্মতা ওয়াসাতা আল্লাহফাক বলছেন এইরকমই তোমাদেরকে আমি মধ্যপন্থী অম্মত জাতি বানিয়েছি কোরআন হাদিসের মাস মাসাইল এই জন্য তাতে মধ্যপন্থা আছে শির ভেদা তো কোনো অবকাশ নেই আর ঘাটতি ফাঁসে কি ত্রুটি নাস্তিকতা এসবের কোনো স্থান নেই ধর্মনিরপেক্ষতা এসবের কোন স্থান নেই ধর্মদ্রোহিতার কোনো কোন স্থান নেই আর ধর্মের নামে গলু বাড়াবাড়ি করে মানুষ মানুষের পূজা করবে কবর মাজারের অথবা মানুষ মানুষকে অনুকরণ করবে অবকাশ তার আশা করি স্পষ্ট না ওইদিকে দুটো হচ্ছে ভুল রাস্তা আর ইসলাম হচ্ছে মধ্যপন্থা সন্ন্যত রসুল্লাহ ইসলাম হচ্ছে মধ্যপন্থা তা হচ্ছে জিকির কি রাজকার আসুন ওই জিকির কি গুলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

বসে থেকে উঠে চলে আসলে ওয়ালা তাকিনাল গাফেলিন গাফেল হবেন আল্লাহ জিকে রাজগার থেকে আর মনে রাখবেন কোরআন এবং হাদিসে যেসব জিকি রাজগারের ফজিলত আছে বিদার্থীরা ওগুলো বিদার্থের ওপর ফিট করে যেমন ন মিশ্র হাদিসা আছে যে মাসারুল্লাজিয়াজ গোরুরব্বাবহু বলে জিল্লাজ গরুর রব্বু কা মাসাদিল্লা হাইয়ন মাইয়েত যে ব্যক্তি আল্লাহর জি কে করে আর যে ব্যক্তি আল্লাহর জিকে রাজকার করে না দুইজনের উদাহরণ হচ্ছে কেমন

শয়তান পালাতে দিশা পায়নি কোথায় যে গেছে ওর কাছে ভিড়তে পারে না আর যে ব্যক্তি জিকির আজকার করে না নামাজের পরে জিকির আজকার করে না ঘুমাবার সময় জিকির আজকার করে না সকাল সন্ধ্যার জিকির আজকার করে না বাথরুমে গেলে জিকির আজকার করে না মসজিদে গেলে জিকির পড়ে না আজকার করে না বিবির কাছে গেলে জিকির আজকার করে না মানে বিবির যে দুয়া রয়েছে এগুলো জিকির আজকার কামাশারিল মাইল সে কার মতো মুরদার মতো মৃত মৃতর শরীর তো পড়ে আছে বডি পড়ে আছে আত্মার নেই ওই এই